আকাশ দিয়া যায় কি হেলিকপ্টার, হেলিকপ্টারে বাজে কি ট্রানজিস্টার। আকাশ দিয়া যায় কি হেলিকপ্টার, হেলিকপ্টারে বাজে কি ট্রানজিস্টার। ট্রানজিস্টারে কয় কি, ট্রানজিস্টারে কয় কি, আমরা রাজার ভাই, উন্নয়নের ব্যবসা কইরা সাম্রাজ্য চালাই।
সরি, মাঝখান দিয়ে গানটা থামাই দিলাম। শুনছেন নাকি কারবারটা? বিচ্ছু বিচ্ছু পোলাপান তো চারিদিক গরম করে লাইতেছে, একেবারে লাইরে চেরা ফেলাইতেছে সবকিছু। এরা কইতেছে সুন্দরবনে বিদ্যুৎ কেন্দ্র তো দূরের কথা, যে হাত বাড়াইবো তার হাতও ব্রোকেন করে দেওয়া হইব। কয়েকদিন আগেই তো দেখলাম টিভিতে কয়েকটা মুছিয়া মুছিয়া তেলবাদিক, সরি সাংবাদিক, নাহলে তো আবার মাইন খাইব, প্রধানমন্ত্রীর তেল তুল দিয়া কত ভুলভাল কইলো, কিন্তু এই বিচ্ছুগুলান বুঝাইবার পারলো না। হেরা উল্টা যুক্তিতর্ক দিয়া এই তেলবাদিক দিল প্যান্ডিলা কইরা। বেচারারা ভাবছিল এই তেল তুল বেচা নিজেকে দান্দা গুলারে আর একটু পোক্ত করবো, মাগার পোলাপান দিছে পুরা ইজ্জত পাংচার কইরা। যদিও বঙ্গবাসী বিশ্বাস করে হ্যাঁ গো আসলে ইজ্জত বলে কিছু নাই, সবই নিজস্ব মিডিয়ার সৃষ্টি। যাউকা, এইসব কোনো কামের কথা না। আসল খবর হুনায় পোলাপান কইছে সুন্দরবন রক্ষা করেই ছাড়বো। পোলাপান তো কইছে যদি দরকার পড়ে গদি উল্টে ফালাইবো, তবুও রেহাই দিব না। এনটিপিসি হোক আর খোদ মোদি দাদা নিজে আহুক, রেহাই নাইকা লাথি মেরে বঙ্গোপসাগরে পাঠানো হইব। ইতিমধ্যে সর্বাত্মক লড়াই শুরু হয়ে গেছে গা। ফেসবুক কন আর মাঠে গেরাও কন, সবখানে পোলাপানের উপস্থিতি দেখা মুছুয়া মুছুয়া দালাল গুলার গেছে পেট খারাপ হয়ে। হেরা খালি সরকারি বাথরুমে যায় আর আহে, আহে আর যায়। এই ফাঁকে আবার হ্যাঁ ভাই ব্রাদার স্যালাইন কোম্পানি গুলান সেই টাকাটুকু কামাই লইতাছে। হেরা বাথরুমের হাই কমোডে বয়ে ভাবতাছে, আরে হারামজাদা পোলাপান, তোরা করবি প্রেম প্রীতি, ভার্সিটিতে যাবি, হাইড্রেট করে চিকেন খাবি, তোকে সুন্দরবন লয়ে ফালাফালি করার কি দরকার? কিন্তু এই বিচ্ছুগুলান এমন চেতা চেতছে, সকাল নাই বিকাল নাই রাত নাই, খালি দেখি সুন্দরবন লয়ে গান, কবিতা, নাটক, ডকুমেন্টারি, স্যাটার ভিডিও, মিসইউজ স্লোগান কি নাইকা এত সব দীক্ষা। সরকার ভাবলো আমি নিজে কেমনে চুপ থাকি। হেরা করলো কি, একটা বিজ্ঞাপন ছেড়ে দিল, টাকা টুকা খরচ করে বিজ্ঞাপন দেখাইলো, মাগার কোনো লাভ হইলো না। পোলাপানে বিজ্ঞাপন দেখে আর আসে, আসে আর দেখে, আর দুম করে একটা ট্রল বানায় ছেড়ে দেয়। এর ভিতরে আবার শুনছেন নি খবর, কয়েকটা বিচ্ছু সাইকেল মিছিলে ডাক দিছে। বুঝেন অবস্থায়, এমনিতেই সারাদিন টাট্টি করে থেকে শরীর ক্লান্ত, হ্যাগো টেনশনে রাইতে ঘুম আহে না, এর মধ্যে আবার এই কর্মসূচি দিছে, হ্যাগো তো পুরাই মাথা নষ্ট হয়ে গেছে গা।
এলাই বুঝতেছেন তো, বিচ্ছুকো বাড়ির চোটে ফুলবাড়ি আন্দোলনে খালেদা সরকারের কেমন অবস্থা হয়েছিল, ঠিক তেমন দশাই হইব আপনি গো। সময় থাকতে শুধরে এলন, হারিকেন মারিকেন দিয়ে কাম হইতো না। পোলাপান কয়া দিছে সুন্দরবন লয়া কোনো চুদুর বুদুর চলতো ন। আপনাকে জন্য এই অধমের উপদেশ। আগে দেখছেন ডাঙায় বাঘ জলে কুমির, এখন শুনেন সুন্দরবনের ডাঙায় বনের বাঘ জলে কুমির, আর শহরের ডাঙায় সব বাঘ হয়ে গেছে গা। পুলিশ দিয়ে পিটের লাভ হইব না, আহত বাঘ কিন্তু আরো বেশি ভয়ঙ্কর। সময় গেলে খালি কান্দন হইব, মাগার সাধন হইব না। আজকার মতো এইখানেই বিদায় লইলাম। পোলাপানের পরবর্তী আক্রমণের খবর লইয়া আমি গেরিলা বাঘ আবার ফিরলাম আপনাকে মাঝখানে। পাঁচাটা দালাল উদ্দেশ্যে একটা গান ছেড়ে দিলাম, হুনতে হুনতে ঘুমায়া পড়েন, নইলে স্লোগান ধরেন।
রাজার পোষা বুদ্ধিজীবী সুশীল সমাজ নাম, রাজার বাণী জাবর কাটা এটা তাগো কাম। রাজার পোষা বুদ্ধিজীবী সুশীল সমাজ নাম, রাজার বাণী জাবর কাটা এটা তাগো কাম। সুশীল সমাজ কয় কি, এ সুশীল সমাজ কয় কি, শূন্য জনগণ, আমরা কিন্তু গরিব আছি, রাজা মেহেরবান। রাজাই কইছে চুদির ভাই, আনন্দের সীমা নাই, আঙ্কেল স্যামের চামচা গুলা লাশরমের বালাই নাই।